নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শিলিগুড়ির এনজেপি আইসি গেটের সামনে তেলের ট্যাঙ্কারে হঠাৎই চাকা ব্লাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আচমকা আগুনের লেলিহান শিখা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। শোরগোল পড়ে যায় ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের কর্মীরা। তবে তার আগে নিকটস্থ ইন্ডিয়ান অয়েলের অগ্নি নির্বাপন যন্ত্রের সাহায্যে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তার অব্যবহিত পরে দমকল বাহিনী গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, তেলের ট্যাঙ্কারে চাকা ব্লাস্ট হতে আগুন ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি।
আমরা আসার আগে গেছি। আমরা দেখলাম আইওসি থেকে ওখানে মোটামুটি আগুন নিভিয়ে দিয়েছে। আমরা এসে একটু কুলিং করে দিলাম। এখন আহ, একদম আহ, মানে কোনো ইয়ে নেই, এখন আগুন এখন পুরোপুরি নিভিয়ে গেছে।